আজকে টিফিনে দিলাম বাঁধাকপি, আলু, গাজরের ঝোল, আর হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানটায় আঙ্গুর। ঠিক আছে, খেয়ে নেবা। কর তাড়াতাড়ি। গাড়ি চলে এসছে।
চলো চলো, গাড়ি আসছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 7:40। এসে গরম জল করেছিলাম সোনুকে দেওয়ার জন্য, সকালবেলা মুখ টুক ধোয়ার জন্য। মুখ টুক ধোয়ার জন্য বলতে খাওয়ার জন্যই গরম জল করেছি, সোনু যদি খায় বা আমি যদি খাই সেই জন্য গরম জল করেছি। আর ওর ফ্লাস্কে যেটা স্কুলে দিলাম ওটাতে জল কালকে রাত্রেবেলায় গরম করে রেখে দিয়েছি। কনকনে থাকে তো গরম জলটা, ওটা সকাল হতে হতে মোটামুটি মিডিয়াম টাইপের গরম হয়, ওটা আরামসে ও স্কুলে খেতে পারে, তখন হালকা গরম থাকে। আর আজকে সকালবেলা গরম জল করলাম, ওই জল এসে খেলাম এক গ্লাস মতো। তো চলো আজকে ব্লগটা এই যে সকাল সকাল শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থেকো। আর দেখো কুয়াশাটা অনেকটাই এখন কমে গেছে, আগে যেরকম পুরো একদম ঢেকে গেছিলো কুয়াশা দিয়ে, কিচ্ছু দেখা যেত না, এখন দেখা যায় ঝকঝকে, অনেকটাই কম আর কি সেই তুলনায়। দেখো সেরকম কুয়াশা নেই আগের মতো, হালকা ফুলকা আছে। রৌদ্র উঠছে, কিছুক্ষণের মধ্যে রৌদ্র উঠবে। নিয়েছি একটুখানি ক্রিম, মুখে লাগিয়ে নেব। এটা একটা কাশ্মীরি ময়েশ্চারাইজার, এটাই আমি ঠোঁটে অ্যাপ্লাই করে নিই।
ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে আমি ওদিকে ঠোঁটেও অ্যাপ্লাই করে নিই, পরে ড্রাই ফিল করলে আবার ভ্যাসলিন লাগিয়ে নিই, ব্যাস হয়ে যায়। ভাগ্যিস ওর স্কুলের শার্টটা শুকিয়েছে। আমি ভেবেছিলাম শুকাবে কি না, কালকে বিকেলবেলার দিকে ধুয়ে দিয়েছিলাম, রান্না বান্না সব কাজ সামলে ধোবো ধোবো করেও হয়ে উঠছিল না। তারপর বিকেলবেলার দিকে ধুয়ে দিয়ে ভাবছিলাম শুকাবে কি না, কালকে তো লাগবে, স্কুল থেকে আসার পর ধুয়ে দিতে পারলাম না, একটু লেট হলো। ও তারপরে দেখি যে শুকিয়ে গেছে, একটুখানি হালকা স্যাঁতস্যাঁতে ছিল, রাত্রেবেলা এখানে টাঙিয়ে রেখেছি ঘরে, ওটা সকাল হতে হতে দেখি শুকিয়ে গেছে। তো এরকম হয়েছিল আগেও যে হালকা স্যাঁতস্যাঁতে থাকলে সকাল অবধি শুকিয়ে যায় আপনা থেকে ঘরে রুম টেম্পারেচারে। তো সেই ভরসায় আর কি করেছিলাম, তো দেখি শুকিয়ে গেছে, সকালবেলা স্কুল ড্রেস পরিয়ে পাঠিয়ে দিলাম। আমার এইগুলি জ্বালা থাকে জানো তো, যে সকালবেলা এই জামাটা শুকাবে কি না, রৌদ্র মাঝে মধ্যে থাকে না, আবার নোংরা জামা কাপড়ও রাখতে পারি না। এক একদিন এক একটা জামা লাগে, কোনোদিন হাউস ড্রেস লাগবে, কোনোদিন এমনি নর্মাল যে ইউনিফর্ম সেটা লাগবে। তো এই আমার মাথায় একটা চাপ থাকে যে এগুলো টাইমলি আমি শুকিয়ে দিতে পারবো কি না, ধুয়ে দিতে পারবো কি না, এই আর কি, মোজা শুকালো কি না, এগুলো। রোদ থাকলে তো হয়ে গেল, আর না থাকলে এই এক জ্বালা। তো হাওয়া বইছে, দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের কাজগুলো করি।
বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঘরটার ঝাড়ু দিয়ে সব গুছিয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাবান্নাও সেরে নিলাম। তো এখানটা ভাত আর কালকে রাত্রিবেলায় মাছ নিয়ে এসেছিলাম, তো সেই জন্য মাছটা ভাজা করে রেখেছিলাম দিদিদেরকেও দিয়ে আমরা মাছ ভাজা দিয়ে রাত্রে খেয়েছিলাম। আর দুপুরবেলাতেও এখন এই মাছ ভাজা দিয়েই খাচ্ছি, একটা পিস নিয়েছি, দুজনে মিলে ভাগ করে খাবো সোনু আর আমি। কালকে মাছ ভাজতে ভাজতেই সোনু বলছিল আমি মাছ খাবো মাছ খাবো। আসলে ওর বাবা মাছ নিয়ে আসলে প্রচুর মাছ নিয়ে আসে, আর বাপ ছেলেতে মিলে মাছ ভাজা ভাজতে ভাজতেই খেয়ে নেবে আর কি, একটা দুটো তিনটে। তো সেই অভ্যেসটা সোনুর এখনও আছে। তা আমি তো আর অতগুলো আনি না, হাফ কিলো করেই নিয়ে আসি। তো মানে ও যদি খেয়ে নেয় ভাজতে ভাজতে দু একটা, তাহলে পরে মানে ভাত দিয়ে খাওয়ার জন্য একটু তখন ম্যানেজ করে চলতে হয় আর কি, দুবেলা ছেলেটা যেন খেতে পারে সেই হিসেবে খাই। তো যাই হোক, কখনো কখনো আবার বেশি করেও নিয়ে আসি একটুখানি, যখন যেরকম পাই তখন সেরকম নিয়ে আসি। তো ভাত খেয়ে নিলাম সোনু আমি দুজনেই, খেয়ে দিয়ে এই যে প্রচুর কাপড় ছিল ওগুলো ধুয়ে নিলাম। আর দেখলে ফুলকপির সবজি আর শাকের ঝোল ওটা কিন্তু দিয়ে দিয়ে গেছে। আর আমিও সবজি কেটে রেখেছি, আমারও ওই ফুলকপি বানাতে হবে, যেহেতু আর কি একই সবজি <laughs> নিয়ে এসেছিলাম সবাই বাজার করে। এখন তো ওইগুলোই পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, মূলো, বেগুন, তাই না, এইসবই। তো যাই হোক, আমি এখন ভাবলাম যে চলো তাহলে দিদি যখন সবজিটা দিল তো এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, রাত্রেবেলা এখন সবজিটা করব। কারণ ওই যে ভিডিও এডিটিং করতে হবে, একটুখানি সময় যদি বাঁচাতে পারি তাহলে অনেকটা কাজে লাগে। ভিডিও এডিট করা, আবার এই যে কাপড় চোপড় ধোয়া, ঘর টর গুছানো, কাজকর্ম, আবার কিছুক্ষণের মধ্যে ছেলে চলে আসবে, ওকে আবার স্নান টান করিয়ে ওর স্কুলে জামা কাপড় ধুইয়ে ওকে খাওয়ানো, ওকে সাজুগুজু করিয়ে দেওয়া, তেল মালিশ করিয়ে দেওয়া, ঠান্ডা দিন একটু তো করে দিতেই হয়। তো এইসব করতে প্রচুর সময়ও লাগে। আবার তো ভাবলাম যে একই সবজি দুজনেই করব, এখন তো ফুলকপির সবজি দিদি দিয়ে গেল, আবার ওই আমি সেম সবজি করব দেবো, তার বদলে থাক রাত্রি করে এখন দিদিদেরকে সবজি দিয়ে আসবো, আমরাও খাবো ফুলকপির সবজি। তো দেখো এখানে কি সুন্দর লাগছে বলো, এই ফুলগুলো সে কবে থেকে ফুটছে, গোলাপের মতো দেখতে, তো কবে থেকেই ফুটছে। আর এটা তো গোলাপই মনে হয়, কিন্তু কাটা নেই এই গাছটার মধ্যে। আবার কত ধরনের গোলাপ বলো, এটা আবার খুব ছোট ছোট, কিন্তু কালারটা এত মিষ্টি, একদম হট পিঙ্ক। তো যাই হোক, খুব ভালো লাগছিল ছাদে ফুলগুলো দেখতে। কাপড় চোপড়গুলো মেলানো হয়ে গেল, চলো এবারে ঘরে যাওয়া যাক। তো এবারে গিয়ে স্নান টান করবো, স্নান টান করে আর কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে বন্ধুরা। একটু শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করছিলাম, আপলোড করছিলাম, তো সেই জন্য চলে আসলাম একদম সন্ধেবেলা। তো সন্ধেবেলা আজকে আবার দেখো সোনু স্কুল থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া সেরে টিভি দেখছিল। টিভি দেখতে দেখতে হাঁপিয়ে গেছে, যে শুয়ে এখন সন্ধ্যাবেলার দিকে ঘুমো দিয়েছে। আসলে স্কুলটা তো ওর অনেকটা দেরি করেই ছুটি হয়, তো সেই জন্য টিভি একটু দেখতে দেখতেই সন্ধ্যা লেগে যায় তাড়াতাড়ি। তো ওদিকে সন্ধ্যা লাগতে ও বন্ধ করে দিলাম আমি, বেশিক্ষণ দেখতে দিই না, বন্ধ করে দিতেই ও আবার কি করবে, হাঁপিয়ে গেছে মনে হয়, শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে। তো বললাম যে বাবা সন্ধ্যাবেলা ঘুমিও না, পরে আবার তো ওকে তুলে খাওয়াতে হবে, তখন রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে আরও লেট হয়ে যায়, আর সকালবেলা তো ওদিকে উঠতে হয়। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলাটা চাই না যে ও ঘুমাক, কিন্তু তারপরেও যেদিনকে বেশি পরিশ্রম হয়তো মনে হয় ওর শরীর ক্লান্ত থাকে, সেদিনকে তো বারণ করলেও শোনে না বলো, ঘুমিয়ে পড়ে। আর যখন একবার ঘুমিয়ে পড়ে তখন তো আর ঘুমটা ভাঙাতে ইচ্ছে করে না, বা যখন দেখি ঝিমিয়ে পড়ছে তখন আর বারণ করি না। তো যাই হোক, ও ঘুমাচ্ছে যখন ঘুমাক, কম্বলগুলো দিয়ে দিলাম, সন্ধ্যা লাগছে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কম্বলগুলো দিয়ে এই যে মশারিটা টাঙিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যার সময় প্রচুর মশা আসে। জানালা তো খুলি না আজকাল বেশি একটা ঠান্ডার জন্য, আর তার মধ্যেও মানে কোন দিক দিয়ে যে মশা ঢুকে পড়ে কে জানে। দরজাটা হয়তো একটুখানি ফাঁক পায়, তো দরজা তো একটুখানি খুলতেই হবে, না হলে বাইরে আলো বাতাস একটুখানি না ঢুকলেও কীরকম লাগে, সেজন্য দরজাটা একটুখানি খুলি। বা সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য তো একটু বের হতে হয় ব্যালকনির দিকে, তখন হয়তো ওই ফাঁকে মশাগুলো ঢুকে পড়ে। তো প্রচুর মশা এই সময়, এমনি করে রাখাই যাবে না, তো সেই জন্যই সন্ধ্যাবেলাতেই মশারিটা টাঙিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আবার এদিকে দিদি, পাশে ঘর দিদি ওরা আসবে, তো প্রচুর মজা হবে, আড্ডা হবে। কিন্তু সোনু ঘুমাচ্ছে এখন, তো কোনো ব্যাপার না, ও ঘুমিয়ে নিক। পরে রাত্রেবেলা এখন রান্না টান্না করে তারপরে ওকে ডাক দেবো। ডাক দিয়ে ওকে কটা খাইয়েই চেষ্টা করবো ওকে তাড়াতাড়ি আবার ঘুম পাড়িয়ে দেওয়ার, কারণ সকালবেলা স্কুল আছে। আর একবার জেগে গেলে ও মানে কথা বলা, খেলাধুলা শুরু করে দেয়। তো আমি সেটা হতে দেবো না আর কি, ওকে তাড়াতাড়ি আবার ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। নাহলে ওইদিকে অনেকটা রাত হয়ে যায়, আমার তো ঘুম পেতে থাকে আর ও জেগে থাকে তখন। আর তারপরে এদিকে মানে ও সকালবেলা উঠতে কষ্ট হয় ওর, তো সেই জন্য শুধু ডাকবো, খাওয়াবো আর ফট করে আবার ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো ও ঘুমাক। আর ক্লান্ত হবেই না কেন বলো তো বাচ্চাটা, সেই বেচারা সকালবেলা যখন আমাদের কারোরই ঘুম ভাঙতে চায় না, অত সকালে উঠতে হয়, আবার উঠে সেই বেরোতে হয়। একটা বড় বাচ্চা, বড় ছেলে মেয়েরা যতক্ষণ স্কুলে থাকে ঠিক ততক্ষণ পর্যন্ত স্কুলে থাকতে হয়। ছোট বাচ্চা হিসেবে টাইমটা মানে অনেকটা চাপ, মানে আমরা বড়োবেলায় যতক্ষণ স্কুলে থাকতাম ঠিক ততক্ষণ ও এই বয়সে থাকছে, তো ক্লান্ত হবেই না বা কেন বলো তো।
আমার সবার হিম্মত হচ্ছে।
তো আজকে সন্ধ্যাটা আমাদের একদম জমে গেছে, খুব আড্ডা দিলাম, মজা করলাম। সাথে ছিল আমাদের গরম গরম চিড়ে ভাজা, দিদি করে নিয়ে এসেছিলো, বড়দি ওরা এসেছিলো, তো চিড়ে ভাজা করে নিয়ে আসলো। চিড়ে ভাজা খেতে খেতে প্রচুর গল্প আড্ডা হলো। তো তারপরে দিদি ওরা চলে গেল, এবার রান্নাটা শুরু করে দিয়েছি। আর এখানটায় করবো এখন ফুলকপির ঝোল। স্টিলের মাজুনিটা আমার শেষ হয়ে গেছে, তো যে জন্য কড়াইটা ভালো মতো পরিষ্কার করতেই পারছি না ওই নরম এটা দিয়ে, স্ক্রাবারটা দিয়ে। তো একটা কিনতে হবে, কিনে এনে ভালো করে এটাকে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য এটা দেখতে এরকম লাগছে। আর এটা কড়াইটা না পাতলা খুব, যে জন্য তাড়াতাড়ি পুড়ে যায়, খুব তাড়াতাড়ি। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে এবারে ফুলকপি, ভাপানো ফুলকপিটা ভেজে নিয়েছিলাম, ওটা ঢেলে দিয়ে দিলাম। আলু ফুলকপি আর ফুলকপির ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এই দিয়ে আর কি ফুলকপির ঝোল। সাথে আছে আর মাছের ডিমের বড়া, ব্যাস ওগুলো দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখলেই বন্ধুরা, সন্ধ্যাবেলা প্রচুর আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। প্রায় সন্ধ্যাবেলাটা আমাদের এভাবেই কাটে, সবাই মিলে দিদিদের সঙ্গে একসঙ্গে হই গল্প গুজব করি বা বাজার একসঙ্গে যাই, অনেক মজা হয়। অবশ্যই মেইন উদ্দেশ্য আমাদের একটাই, এখানে পড়াতে এসেছি বাচ্চাদেরকে। তারপরেও শুধু সবসময় পড়াই তো না, পড়াশোনাটা তো সারাদিন হয় না, তো একসঙ্গে হয়ে মাঝে মধ্যে কিছুটা সময় এভাবে আমরা আনন্দের সঙ্গে কাটাই। কিন্তু দিদি ওরা আর বেশি দিন নেই, চলে যাবে, সেটা এখন থেকেই কেন জানি না আমার মনের মধ্যে ভাবলেই তোলপাড় শুরু হয়ে যায়। খুবই কষ্ট হয় যে ওরা না থাকলে সত্যি নিজেকে হয়তো একা একা মনে হবে, খুবই মানে মিস করবো ওদেরকে আর এই সময়গুলোকে। কিন্তু কী আর করবো বলো, কী করার আছে, এটাই নিয়ম প্রকৃতির, কেউ আসবে কেউ যাবে, এটাই জীবন। একটা কথা মনে পড়ে যাচ্ছে, ওই যে জীবনটা যেন ট্রেনের মতো, বিভিন্ন স্টেশন আসবে, কেউ নেমে যাবে, আবার কেউ উঠবে।
নতুন কোনো অপরিচিত লোকেদের সঙ্গে আবার হয়তো পরিচিত হতে হবে। তো এভাবেই আমাদেরকে এগিয়ে চলতে হবে। ট্রেন তো চলতেই থাকবে গন্তব্যস্থল অবধি। ঠিক তেমনিভাবে আমাদের জীবনটাকেও এগিয়ে নিয়ে চলতে হবে, বলো, কিছু করার নেই। তো যাই হোক, চলো সোনুকে একটু খাইয়ে দেবো, আমিও খাবো। আর দিদি ওদেরকে সবজি দিয়ে আসলাম। আমার লাইফে অন্ততপক্ষে এই জিনিসগুলো খুব অনেক বেশি হয়েছে। যখনই ওর সঙ্গে কোথাও যেতাম, নতুন বন্ধুত্ব হতো, ওরা চলে যেত, কখনো বা আমরা চলে যেতাম ওদেরকে ছেড়ে, কষ্ট হতো কিছুদিন, তারপর আবার মানিয়ে চলতে হতো।
ওকে মশারি টশারি টাঙিয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে ওকে ডেকে তুললাম মোটামুটি তখন কটা বাজে, 10:30 বাজে। তারপরে রান্না করলাম, রান্না টান্না করে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে সমস্ত কিছু গুছু গাছু করে বাসন টাসন ধুয়ে রাখলাম। আর এইখানটায় এই যে সমস্ত ওর স্কুলের জামা কাপড়গুলো এখানে বের করে রেখেছি। আর ওর স্কুলের ব্যাগটা রেডি করলাম, গরম জলটা করে বোতলটা ঢুকিয়ে রাখলাম ব্যাগের মধ্যে। আর এই তো মুখটা ধুয়ে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। ঘুম হয় না যেন, চোখটা একটু ভেতরে ভেতরে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছি, বাকি ঠিক আছে। আর এই সব কিছু রেডি, জুতোটা পালিশ করে রেখে দিয়েছি, চিন্তা নেই। কালকে সকালবেলা উঠবো, শুধু গরম গরম কটা ভাত করবো, দেবো আর কি। তো চলো আজকে তাহলে ঘুমাচ্ছি, বাই, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের সামনে এসে যে গল্প করবো সেটা হচ্ছিল না, দিদি ওরা এসেছিলো, অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। তো তারপর আবার রান্না তাড়াহুড়ো করে, কারণ রাত হয়ে যাচ্ছে অনেকটা, তাড়াতাড়ি শুতে হবে, সকালবেলা উঠতে হবে, চাপ। তো এই জন্য বসে যে তোমাদের সঙ্গে একটু গল্প করবো সেটা আর হয়ে উঠলো না। এই যে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো যাই হোক, চলো কালকে আবার গল্প হবে। আজকে তাহলে আর গল্প করার সময় নেই, রাত এখন হয়ে গেছে 12টা, একদম কাটায় কাটায় 12টা। ঘুমোতে ঘুমোতে ওই আধা ঘন্টা আবার লেগে যাবে, কী আর করা যাবে বলো। ঘুমোতে হয় 6 ঘন্টা বাঁচার জন্য, আর আমার ওই 4 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা হাইয়েস্ট এরকম হয়। তো চলো সকালবেলা আবার উঠতে হয়। আর আমি ভাবি যে ওকে পাঠিয়ে দিয়ে, যেদিনকে ঘুম কম হয় ওকে পাঠিয়ে দিয়ে একটুখানি ঘুমাবো, কিন্তু ওই যে উঠলে পরে ঘুমটা যে ভেঙে যায়, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রান্না করি, ব্রাশ করি, তারপরে হচ্ছে জল টল খাই, হাঁটা চলা হয়, দৌড়ে দৌড়ে গিয়ে দিয়ে আসি। তো সেই জন্যে আবার ওদিকে ঘুমটা ভেঙে যায়, তারপরে আর ঘুমাতে ইচ্ছা করে না। তারপর ওই শুয়ে শুয়ে হয়তো একটুখানি মোবাইলটা একটু ঘাটাঘাটি করে এডিটিং শুরু করি, আবার ব্রেকফাস্টের টাইম হয়ে যায়, উঠে ব্রেকফাস্ট বানাই, ব্রেকফাস্ট করি, ওদিকে আরেকটু এডিট করতে করতে রান্নার টাইম হয়ে যায়, রান্না করি, ঘরের কাজকর্ম, মানে সকালবেলা আর ঘুম হয় না। তারপরে দুপুরবেলা তো মানে সারাদিন তো ওইভাবেই কেটে যায়, দিনের বেলাও ঘুমানোর কোনো চান্স নেই। কী আর করা যায়, ঘুম বেশ কিছুদিন ধরে খুব খুব কম হচ্ছে। আর তুতলে যাচ্ছি কেন জানি না আজকে কথা বলতে বলতে।
তো চলো টাটা, শুভরাত্রি, thanks for watching. যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে। জবরদস্তি নেই, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, ভ্লগগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সাথে থাকা বেল আইকনটাকে টিপে রেখো, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।